মৃত্যু যখন হবে ভাই, মৃত্যু যখন আপনার হবে, প্রথমত দেখেন আপনার নামটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনার নাম যদি মোহাম্মদ আব্দুল কুদ্দুস থাকে, সেদিন হচ্ছে মরহুম আব্দুল কুদ্দুস। আপনার লাশটা যখন ঘরের মধ্যে থাকবে, আব্দুল কুদ্দুসকে বের করে এই কথা কিন্তু কেউ আর বলবে না, বলবে যে ঘর থেকে লাশটা বের কর। কি বলবে? ঘর থেকে লাশটা বের কর। আপনার বডি থেকে জামাগুলো খুলে ফেলা হবে, ব্লেড দিয়ে কাটা হবে। আপনার জামা খুলে ফেলা হলো। আপনি যদি মহিলা হয়ে থাকতেন, আপনার কানের দুলগুলো, নাক ফুলগুলো, হাতের চুড়িগুলো খুলে ফেলা হবে। আপনি যদি পুরুষ, আপনার পোশাক আশাক খোলা হয়ে গেল। তার মানে দেখেন, আপনি প্রথমে নাম হারিয়ে ফেললেন, আপনি পোশাক হারিয়ে ফেললেন। আপনি স্ত্রী হলে, মহিলা হলে আপনি কানের ফুল, নাকের কানের দুল, নাকের ফুল হারিয়ে ফেললেন। আপনি লাশ একটা খাটিয়ার উপরে আপনার অবস্থান হয়ে গেল। ঠিক ওই মুহূর্তে প্রিয় ভাইরা, আবার দুনিয়ার অনেক মানুষ, বন্ধু বান্ধব আপনাকে দেখতে আসবে। বন্ধুরা কিছু সময় আপনার জন্য হাহুতাশ করবে, কান্নাকাটি করবে। ওই বন্ধুরা, যে বন্ধুরা আপনার সঙ্গে সব সময় থাকতো, ওই বন্ধুরা যারা আপনার সঙ্গে সময় দিত, যাদের সঙ্গে আপনি দিন কাটাতেন, যাদের সঙ্গে রাত কাটাতেন, তারা আপনাকে সময় দিতে এসেছে। সেই সময়টা কতটুকু জানেন? এক দেড় ঘন্টা। সবাই বলবে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, বেশি সময় নিস না, আকাশ মেঘলা, বৃষ্টি আসতে পারে, দাফন কাফনে তখন সমস্যা হয়ে যাবে। মানুষজন এভাবে কমেন্ট করবে, আপনি কিন্তু নিথর দেহে পড়ে থাকবেন। এই যে আমার মোবাইলটা, আপনারও মোবাইল আছে তাই না? এই মোবাইলটা কিন্তু সেদিন আপনার টেবিলের ওপরে পড়ে থাকবে। এই বইগুলো সেদিন টেবিলের ওপরে পড়ে থাকবে। আপনার পছন্দের বাইকটাও সেদিন পড়ে থাকবে। আপনার এত কষ্টের সাধের স্বপ্নের বাড়িটাও পড়ে থাকবে। নিথর দেহে আপনি পড়ে আছেন, ঘড়ি নাই, গাড়ি নাই, পছন্দের মোবাইলে রিংটোন বাজছে, আব্দুর রহিম ফোন দিয়েছে, রিসিভ করার মতো সেদিন কোনো মানুষ নাই। আপনার ফোনটা, আপনার ফেসবুক আইডিটা, আপনার ইউটিউব আইডিটা, আপনার টুইটার অ্যাকাউন্টটা, সব কিছু থেকে আপনি বিদায় নিয়ে নিয়েছেন। খালি হাত। পকেট আছে কবরের? জোরে বলেন, পকেট আছে কবরের? কবরের পকেট নাই। একটা বার কি কল্পনা করেছেন আপনি মারা যাওয়ার পরে এই পৃথিবীটা কি স্তব্ধ হয়ে যাবে? আপনার অফিসটা কি বন্ধ হয়ে যাবে? আপনার অফিস বন্ধ হবে না, আপনার কর্মক্ষেত্র বন্ধ হবে না। আপনি যে চেয়ারটার উপরে বসেছিলেন ওই চেয়ারে অন্যজন বসবে। আপনি যেই জায়গায় কর্ম করতেন ওই জায়গাটায় আরেকজন জয়েন করবে। আপনার যে অ্যাকাউন্টে স্যালারি ঢুকতো ওই অ্যাকাউন্টের জায়গায় আরেকটা অ্যাকাউন্ট ঢুকবে। কিন্তু আপনি পৃথিবীতে থাকবেন না। আপনি ছাড়া পৃথিবীর কোনো ক্ষতি হবে না। পৃথিবী পৃথিবীর গতিতে চলবে। আপনি কবরে কি নিয়ে গেলেন, এটা হচ্ছে মুখ্য বিষয়, ঠিক কিনা ভাইরা? আবার কি নিয়ে যাবেন? কি নিয়ে যাবেন? সন্তানটাকে রেখে যেতে চাচ্ছেন না, সন্তানটাকে সন্তানের মতো মানুষ বানাচ্ছেন না। সম্পদ, খালি সম্পদ, খালি সম্পদ। ও ভাই, এত সম্পদ দিয়ে কি হবে? কবরের তো পকেট নাই রে ভাই, কাফনের তো পকেট নাই। সবাইকে কিন্তু ওই সাড়ে তিন হাত কেবিনেই যাইতে হবে। কি করবেন সেদিন? এই জন্য পৃথিবী যেহেতু পৃথিবীর গতিতে চলবে, চাকরির জায়গায় অন্যজন চাকরি নিবে, সম্পদ ওয়ারিশদের মধ্যে চলে যাবে, আপনাকে দাফন করা হবে। দাফন কাফনের পরে এবার আসবে হিসেব নিকেশ।
বাবার সম্পদ কোন ভাই কতটুকু পাবে, কোন বোন কতটুকু পাবে, আপনার হিসাব কিন্তু তখন কবরে চলছে। কি মার রব্বুকা অমা দিনুকা অমান নাবিয়ুকা। আপনি ওইদিকে কঠিন একটা মুহূর্তের মধ্যে, যেখানে জীবন মরণের প্রশ্ন না, জান্নাত জাহান্নামের প্রশ্ন, এরকম একটা সিচুয়েশনে যখন পড়ে গেছেন, ঠিক সেই মুহূর্তে সন্তান সন্ততিরা চিন্তা করছে সমভাবে বন্টন করে দেওয়া। আপনি জাহান্নামের আগুনে জ্বলছেন অথবা কবরে দাও দাও করে আগুন জ্বলছে, সন্তানরা হিসাব নিকাশ করছে কার জন্য সম্পদ করছেন, কার জন্য, আল্লাহর জন্য কিছু করেন। সন্তান সন্ততিকে মানুষ করেন, শুধু সম্পদের পেছনে ছোটা যাবে? প্রিয় ভাইরা আমার, আপনার যে হাড্ডি, আপনার যে গোশত পচে যাবে, মাটি খেয়ে ফেলবে। যে স্বাদের শরীরটাকে এত কষ্ট করে বানালেন, জিমনেশিয়ামে গিয়ে জিম করলেন, শরীর খারাপ করবে এই জন্য ভালো ভালো খাবার বেছে বেছে আপনি খাইলেন, অথচ এই খাবার আপনাকে টিকিয়ে রাখতে পারলো না, আপনি কবরে চলে গেলেন। আপনার যেই সন্তান দুনিয়ার বুকে আপনি রেখে গেছেন, ওই সন্তান যদি সৎ সন্তান হয়, ওই সন্তান যদি সৎ হয়, ওই সন্তান আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার বাবাকে হারিয়েছে, আল্লাহ আপনি আমার বাবাকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমার মাকে মাফ করে দেন। সুতরাং সন্তান সন্ততিকে টিকটকার না, সন্তান সন্ততিকে আলেম বানানোর চেষ্টা করেন, নেককার পরহেজগার মুত্তাকি বানানোর চেষ্টা করেন। জেনারেল শিক্ষায় শিক্ষিত বানাইলেও অন্তত কোরআন হাদিসের বেসিক জ্ঞানগুলো সন্তানদেরকে শেখান, তাহলে সেই বাবার সন্তান আওয়ালাদুন সালিহুন ইয়াদউলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন সেই সন্তান বাবার জন্য দোয়া করবে, আল্লাহ আমার বাবাটা মারা গেছে তুমি মাফ করে দিও আল্লাহ, আল্লাহ রাসূল বলছেন সন্তানের দোয়া করতে দেরি, আল্লাহর কবুল করতে দেরি না। বন্ধুরা আমার, ওই সন্তান যখন বাবার জন্য দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন দোয়া কবুল করবেন। সন্তানের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন যেমনই ভাবে ফিরিয়ে দেন না, বাপ মার দোয়াও সন্তানের জন্য যদি হয়ে থাকে আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না। বলুন সুবহানাল্লাহ।